অভিবাদন বন্ধুরা, কেমন আছেন? Gossip Gal Arpita চ্যানেলে স্বাগত। বিগত কিছুদিনে অসুস্থতার জন্যে আমি আপনাদের সাথে ভিডিও দিতে পারিনি। অনেক দিনের বিরতির পর আজকে আমি মেয়েকে নিয়ে পৌঁছে গিয়েছিলাম মেয়ের সুইমিং ক্লাসে। আমার মেয়ে সুইমিং করতে খুব ভালোবাসে। যারা নিউ তাদের জন্য এই লাল রঙের টুপি, যেটি ও পরে আছে। ওর সাঁতার কাটতে খুব ভালো লাগে। তার মধ্যে গরমকাল বলে আরোই সে মজায় সাঁতার কাটছে। এখন বিভিন্ন ধরনের সাঁতারও শিখতে পেরেছে। চেষ্টা করে সবসময় আগে যাওয়ার, তাতে হয় পায়ের ব্যালেন্সটা বা পায়ের ঝলকানিটা একটু বেশি হয়, তাতে তার জন্য ওর আবার পায়েও ব্যথা করে খুব। সাঁতার করলে কি সত্যি পায়ে এতটা ব্যথা করে? সাঁতার সেরে আমি বাড়িতে চলে আসি মেয়েকে নিয়ে, এবং মা আজকে লাউয়ের খোসা ভাজা এবং শঙ্কর মাছ রান্না করেছে। খেতে খুবই টেস্টি। আমার রিকোয়েস্টেই মা আজকে লাউয়ের খোসা ভাজাটা করলো। আমার এত ভালো লাগে মায়ের হাতের রান্না, যত পাই মনে হয় খেয়ে নিই, এত টেস্ট লাগে। কী জানি মা এত কীভাবে রান্না করে জানি না, কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। মা বলেই বুঝি এতটা ভালো লাগে খেতে। শঙ্কর মাছ, এই মাছটিও খুব টেস্টি হয়। আদা, পেঁয়াজ, রসুন একটু বেশি পরিমাণে দিয়ে ডুমো ডুমো করে আলু কেটে ভালো করে কষিয়ে নিয়ে মাংসের মতো রান্না করে গোটা গরম মশলা আর গুঁড়ো আর একটু ঘি দিয়ে দিলেও হেভি হয় টেস্ট। আপনারা খেয়ে দেখতে পারেন। দুপুরের খাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে আমরা সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি আপনাদের বলবো আমি। বাপি, মেয়ে আর আমি তিনজনে মিলে চলে গেছি আজকে একটি কাজে। আমার পতিদেব তিনি এখন বাইরে আছেন চেন্নাইতে।
ওনাকে আনতেই আমরা বেরিয়ে পড়েছি। উনি আসবেন ফ্লাইটে, তাই আমরা চলে যাচ্ছি এয়ারপোর্টে। আর আমার মেয়েরও এয়ারপোর্ট দেখতে খুব ভালো লাগে, তাই সবাই মিলে বেরিয়ে পড়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমার মেয়েকে প্রথমবার এয়ারপোর্ট দেখাতে পেরেছিলাম ও যখন অনেক ছোট। ও সেই গল্পই আমাকে বলছে, তুমি যখন আমাকে নিয়ে গিয়েছিলে তখন আমি অনেক ছোট, এক বছর তিন মাস, তখন আমার কিচ্ছুটি মনে নেই। তাই মেয়েকে আবার দেখাতে নিয়ে যাচ্ছি এয়ারপোর্ট। জানেন তো, তখনও অনেক ছোট, যখন আমি কাশ্মীরে নিয়ে গিয়েছিলাম ওকে। যখনই ফ্লাইট টেক অফ করে তখনই ও ঘুমিয়ে পড়ে, যে ল্যান্ডিংয়ের সময় হয় তখন ও আবার জেগে যায়। এরকমভাবে আমরা যখন কাশ্মীরে যাই তখন আমাদের ফ্লাইটটা যতবারই টেক অফ করছে ততবার ঘুমিয়ে পড়ছে, আর যেই ল্যান্ডিংয়ের সময় হচ্ছে তখন ও জেগে উঠছে এবং পুরো ফ্লাইটে কোনো আওয়াজ নেই। জানেনই তো আপনারা যে ফ্লাইটে কোনো আওয়াজ হয় না, নিস্তব্ধ, একটা পিন পড়লেও আওয়াজ পাওয়া যায়। আর কিছুটা বাইরের ওই ইঞ্জিনের, সেরকম ইঞ্জিন না, ওই মোটামুটি ফ্লাইটের একটা হালকা আওয়াজ পাওয়া যায়, যেটা ছাড়া আর কোনো আওয়াজই নেই ফ্লাইটের ভিতরে। আর মাঝখানে আমার মেয়ে নিস্তব্ধতার মধ্যে হঠাৎ করে কেঁদে উঠছে অ্যাঁ অ্যাঁ করে। আর যা হয় সবাই ফ্লাইটের লোক ওর দিকে তাকাচ্ছে কেন কাঁদছে। যেই ল্যান্ডিং হয়ে গেল ব্যাস ওরও হয়ে গেল। ওই সময়টা হয়েছিল খুব আনন্দ। আর ওখানে ওই সময় থাকাকালীন এয়ার হোস্টেসেররাও খুব আমাদের সাপোর্ট করেছে, আমাদের জন্য এক্সট্রা একটা অক্সিজেনের ব্যবস্থাও করে দিয়েছে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি এয়ারপোর্টে। হ্যাঁ, এখানে ভিজিটাররা অ্যালাউ করে, এর আগে ভিজিটারদের ভেতরেও অ্যালাউ করত। এখন আর ভিজিটাররা ভেতরে এন্ট্রি করতে পারে না, এখন ভিজিটারদের জন্য বাইরেই ওয়েটিং প্লেস করেছে। তো তাই আমরা দাঁড়িয়ে রয়েছি আমার বরের জন্যে, সে আসবে তার পুরো টিম নিয়ে। সেখানে অনেক মানুষজন থাকবে। আমরা ওয়েট করছি তার ল্যান্ডিংয়ের।
সে ফোন করেছিল, সে ল্যান্ড করে গেছে, কিন্তু তার যেহেতু ইন্ডিগো তাদের অনেকটা দূরে ল্যান্ড করিয়েছে, তাকে এখন এয়ারপোর্টের ভেতরে মানে এয়ার বাসে করে পৌঁছে দেবে। সে তাই এয়ার বাসে করে তাদের গাড়ি তাদেরকে পৌঁছে দেবে এয়ারপোর্টে। তারপর সে লাগেজ নিয়ে বেরোবে ওয়ান এ গেট দিয়ে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সিক্স নাইন জিরো সেভেন, এই ফ্লাইটটাই ছিল ওদের। সে তার ল্যান্ডিং হয়ে গেছে, তাই আমরা অপেক্ষা করছি সে এবার আসবে। চারিদিকটা এত অপূর্ব যে মনটা ভরে যায়। এত পয় পরিষ্কার, এত সুন্দর, সমস্ত কিছু যেন গোছানো, কোনো কিছু অগোছালো নেই। এত মানে নিট অ্যান্ড ক্লিন, সমস্ত কিছু আলাদা, পার্কিং জোন আলাদা। আপনি যদি কোনো ক্যাব বুক করেন তারও আলাদা জোন আছে। যাত্রী সাথী থেকে আরম্ভ করে উবের, ওলা, সমস্ত কিছুর আলাদা আলাদা জায়গা। তো আমাদের গাড়িটা পার্কিংয়ের জন্যে চলে গেছে তার পার্কিং প্লেসে। আমরা এখন ওয়েট করছি আমার হাজব্যান্ড আসবে তার জন্যে। তাই আপনাদেরকে দেখাতে পারলাম এয়ারপোর্টটা কত সুন্দর, খুব সুন্দর এই এয়ারপোর্ট। সারা দিকটা একদম পয় পরিষ্কার, মানে টোটালি খুবই সুন্দর। এখানকার পরিবেশটা আমার খুব ভালো লাগে, তাই মেয়েকে চেষ্টা করি এই জায়গাটা বারংবার দেখাতে এবং মেয়েরও যাতে অভ্যেসটা হয়। ছোটোবেলায় তো আমরা দেখতে পারিনি, কারণ এয়ারপোর্টের নাম শুনলেই মনে হতো কী জানি ওটা যেন একটা আলাদাই জগৎ, ওখানে কী হয়, কীরকম ব্যবস্থা কিচ্ছু জানি না। শুধুমাত্র বড়দের কাছে তাদের গল্প শুনতাম যে এয়ারপোর্টটা কত সুন্দর, ওখানকার ফ্লাইটগুলো কত সুন্দর দেখতে হয়, কত বড় বড় হয়, এই উড়ে গেল, আবার এই ল্যান্ড করে গেল। তখন যেন একটা কাল্পনিক জগতে থাকতাম। এয়ারপোর্ট মানেই যেন কী সুন্দর, কী বীভৎস একটা, যদি একবার দেখতে পারতাম কী আছে আনি। আমার মনে আছে ছোটোবেলায় আমি এক আমার দাদুর সাথে এসেছিলাম এয়ারপোর্টের পেছন দিক থেকে দেখতে, এয়ারপোর্টের বাইরেটা, এয়ারপোর্টের ভেতরটা দেখার সৌভাগ্য তখন হয়নি। সেই দাদু আমাদেরকে এয়ারপোর্টের বাইরে দেখিয়ে, এয়ারপোর্টের পাশেই একটা মন্দির আছে, খুব সুন্দর মন্দিরটা, হ্যাঁ, ওখানে শিব, কালী সমস্ত ধরনের ঠাকুর, দেবদেবী বা ঠাকুর আছে। ওখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, গণেশ, লক্ষ্মী, কার্তিক, মানে সমস্ত ধরনের ঠাকুর ওখানে আছে। আমাদের এয়ারপোর্টটা তারই কাছে, খুবই সুন্দর। আমাদের বাড়ি থেকেও বেশিক্ষণ লাগে না এয়ারপোর্ট যেতে, খুবই অল্প সময় পৌঁছে যাওয়া যায়। এই এয়ারপোর্টে এই যে আপনারা পাশে দেখতে পাচ্ছেন যে ভিজিটার্স, তারপরে এখানে যে ট্রলিগুলো দেখতে পাচ্ছেন, এত সুন্দরভাবে অর্গানাইজ যে আপনি ইউজ করার পর আবার জায়গায় রেখে দেবেন, বা আপনি যদি রেখেও দেন ঠিক এখানকার এমপ্লয়িরা এসে আবার সেটাকে গুছিয়ে রেখে দেয়। আমাদের ফ্লাইট মোটামুটি পৌঁছে গেছে, এখনও সম্বিত বেরিয়ে আসতে পারেনি। এই যে nine eight six zero nine eight six, এইটি ছিল আমার পরের ফ্লাইট নাম্বার। আগের নাম্বারটি আমি ভুল করে বলেছি, ওই নাম্বারটা ছিল না, জিরো নাইন এইট সিক্স ছিল আমার বরের ফ্লাইট নাম্বার। হ্যাঁ, সে এখনই বেরোচ্ছে, ওই যে আস্তে আস্তে এটা না, পেছন থেকে একবার মুখ দেখিয়ে ঢুকে গেল, আস্তে আস্তে এপাশে বেরোচ্ছে। খুঁজে বেড়াচ্ছি কোথায় গেল, আসছে না। এই যে দেখতে পেলেন, এরা হচ্ছে ক্যাপ্টেন, আর এই যে মেয়েগুলি বেরোচ্ছে এরা হচ্ছে এয়ার হোস্টেস। দেখুন কি অপূর্ব লাগছে এদের দেখতে, এদের ড্রেস আপ কত সুন্দর, কত ভালো লাগে না দেখতে এদেরকে। আর সিকিউরিটি তো প্রচুর পরিমাণে। ফাইনালি আমার বড় এ পৌঁছে গেছে, তাকে নিয়ে আমরা এখন চলে যাব বাড়িতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আমরা এখন বেরিয়ে পড়েছি এয়ারপোর্ট থেকে আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।